আজ ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। কচু শাকটা ভালো করে গরম জলে ভাপিয়ে জল ভালো করে ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে ইলিশ মাছের মাথাটা ভালো করে ভেজে রেখেছি। চলে আসছি রান্নায়। কড়াটা গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করেই লাগবে, কচু শাক রান্না করতে গেলে তেলটা বেশি করে দিতে হবে। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে কচু শাকটা দিয়ে দিতে হবে। নুন দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। এখানে ছোলা কচু রান্না হচ্ছে। কচু শাকটা কাটার সময় ভিডিওটা করা হয়নি, তাই দেখাতে পারলাম না। ছোলা কচু গাছ গোটা একটা নিয়ে এসে সেই কচুটা কেটেই রান্না হচ্ছে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। মাথাটা এবারে খুন্তির কোনা দিয়ে দিয়ে ভালো করে ভেঙে দিতে হবে, দিয়ে কচু শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম।
কচু শাকটা রান্না হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। সবাই এভাবে বানিয়ে খাবে, দেখবেন ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে কচু শাক খেতে হবে। এই পর্যন্তই ভিডিও রইল, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।